কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। কালকে কি কি কিনলাম সেটা তো দেখতে হবে নাকি? অপেক্ষা করে তো বসে আছো। দেখাবো দেখাবো, চিন্তা করো না, নিশ্চয়ই দেখাবো। বলেছি যে কালে দেখাবো অবশ্যই। তার আগে একটু খেয়ে নিই। দেখো আজকে রাতের আইটেম কি আছে আমি ডিনারে। কুমড়ো আলু দিয়ে করেছে একদম মাখা মাখা একটা তরকারি, তার মধ্যে আবার ধনেপাতা দিয়েছে। আহা হা আহা হা হা, খেতে বসে পড়লাম গো। আর যখন তখন তোমরা হয়তো ভাবো আমার যে কত সমস্যা নিয়ে আমি বেঁচে থাকি, সেটা তোমরাও বুঝতে পারো না। এই যে যখন তখন যদি আমি ভিডিও করি তাহলে এই যে একটা ক্যামেরাম্যান দরকার পড়ে, আর ক্যামেরাম্যানকে এই খেতে দিতে হয়, সমস্যা। কিছু মনে করবেন না, কিন্তু খেতে দিতে হয়। ক্যামেরা ধরার পারিশ্রমিক কি সমস্যা আমার জীবনে, লাইফে সমস্যাই সমস্যা। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে। আর আস্তে আস্তে বেশি জোরে বললে তো আবার যে ক্যামেরাম্যান ধরে আছে সে তো শুনতে পাবে, তার জন্য নিরামিষ যেদিনকার হয় সেদিনকারই কিন্তু ক্যামেরাম্যানকে ডাকা হয়, ঠিক আছে? যেদিনকার ভালো মন্দ হয় সেদিনকার কিন্তু ডাকি না। যাই হোক, আমার সংসারের জিনিসপত্রগুলো এবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করব।
কি আমি তো ন্যাকড়া আনতে নিয়ে ন্যাকড়া আনতে নিয়ে।
চলো কালকে কি কি কিনলাম দেখো। ওইদিকে ক্যাচাল শুরু হয়ে গেছে। উফ, আমি এখন ভিডিও করছি, কথা বলো না। আমার মা আর আমার বাবা, এদের সংসারে এত ক্যাচাল, এত ক্যাচাল, কি বলবো। শুধু এটা ওটা সেটা সংসারের মধ্যে একদম ঢুকে গেল। কি কিনেছি দেখাবো তোমাদের। প্রথমে কি কিনেছি এটা দেখাই আগে। এর লেবেল ফেবেল সব তুলে দিচ্ছি। এই দেখো এই মগটা, ডিজাইনটা কেমন হয়েছে, বেশ একটু অন্যরকম নতুনত্ব আছে, বেশ ভালো। সংসারের ফার্স্ট স্নান করার জন্য। তারপরে কি কিনেছি, স্নান করতে বসবো। এখন তো সবারই হাঁটুতে কোমরে বাত, জানোই। এই দেখো এই টুলটা কিনেছি, এটা বসে স্নান করব, ঠিক আছে? ভালো হয়েছে কিনা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এর থেকে ছোট নিচু হাইটের আমি নিচ্ছিলাম, কিন্তু দোকানদার বললো কি এত নিচু হাইটের ওগুলো কাচাকুচির জন্য ঠিক আছে, একটু উঁচুতে না বসে হাঁটুতে যাদের ব্যথা তারা এই উঁচুতে বসলে বেশি ভালো হবে, তার জন্য এটা ভালো আছে গো, কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর কি কিনেছি আছে অনেক কিছু আছে, আস্তে আস্তে দেখাচ্ছি, দাঁড়াও, তাড়াহুড়ো করলে হয় না সবকিছু। এই দেখো বোতল কিনেছি, দেখো জল খেতেও তো লাগবে, সবই জলের সামগ্রী কেন কেনার সময় মনে হয়নি, এখন মনে হচ্ছে সবই তো দেখাচ্ছি, চান করবো, বসে চান করবো, সবই জলের। এইটা হলো আমাদের প্যাকেট, মানে এক প্যাকেট বোতল ছিল, বোতলগুলো সবই ইউজ হয়ে গেছে, আবার ওই জন্য এক প্যাকেট কিনে রাখলাম, যখন যেরকম দরকার পড়ে মা বার করে নেয়, ঠিক আছে? আর এইটা, এটা কি পরে দেখাচ্ছি, তারপরে আহা কি আরাম, কি আরাম, এটা কিনেছি। এটা তোমরা নিশ্চয়ই দেখেই ভাববে কি ব্যাপার কেনাকাটা। এটা নিয়ে যখন আমার পাড়া দিয়ে আমি ঢুকছি তখন সবাই ভাবছে কি ব্যাপার এরা শয্যা নিয়ে ঢুকছে। যাই হোক, এটাও কি কেনা যাবে না বলো তো? বলবে বাড়িতে কি শয্যাটা ছিল না? ছিল, পুরোনো হয়ে গেলে কি নতুন কিনতে হয় নাকি বলো? নাকি সারা জীবন এই একটা দিয়ে চালাবো? এই একটা কেনা হয়েছে, এটা কি পাঁচ বালিশ বা পা বালিশ যাই বলো, এই একটা কেনা হয়েছে। সবই সংসারের জিনিসপত্র, ওই জন্যই বললাম সংসার সংসার। এই যে বালিশ, আরেক প্যাকেট খোলা হয়ে গেছে, বাবার ঘরে চলে গেছে, এটা আমাদের ঘরের জন্য, আমার আর মায়ের। এটা এখনো কাটতে বারণ করেছি আমি আজকে, একেবারে যেদিনকার নতুন চাদর টাদর পাতবে সেদিনকার পাততে বলেছি, তার জন্য এটা প্যাকেট শুদ্ধই রয়ে গেছে, ঠিক আছে? কেমন হয়েছে সবকিছুই বলবে, ঠিক আছে? ভালো খারাপ যা লাগলো যেরকম বলবা। দামটা একটু বেশি নিয়ে নিয়েছে যাই হোক, অনেকদিনের ইচ্ছা ছিল এরকম, এই এখন যে এগুলো বেরিয়েছে এই বালিশগুলো খুব বেরিয়েছে জানো তো, মানে ঘাড়ে টাড়ে ব্যথা হলে স্পন্ডাইলাইটিস থাকে যাদের, সবকিছুর জন্য অনেকটাই ভালো। দেখি কেমন ব্যথা কমে।
আর এটা এটা হলো এই পাঁচ বালিশের ওয়ার, যদিও বা পাঁচ বালিশের সেটের রয়েছে, মানে চাদরের সঙ্গে সেটের সেটিং এ রয়েছে, কিন্তু তাহলেও আমি এটা আলাদা করে কিনে এনেছি। আমার এই ওয়ারটা দেখে বেশ পছন্দ হলো, ভালো না কালারটা? মানে আমাদের সব ডিপ ডিপ কালার রয়েছে, লাইট কালারের রয়েছে, কিন্তু ওটা অন্য কালার। আমার এই এই হলুদের মধ্যে এই কালারটা, মানে অফ হোয়াইটের মধ্যে হলুদ দিয়ে যেটা করা আছে, এটা খুব ভালো লাগলো ছাপাটা। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? এই একটা পাঁচ বালিশ, একটা নয় দুটো নিয়েছি, বাবার ঘরেরটা বাবার ঘরে দিয়ে দিয়েছি। ওটা বাবারটা হলো এই সাদার মধ্যে, না ওটা সাদা, ওটা অফ হোয়াইট নয়, ওটা সাদার মধ্যে নীল ব্লু কালার। ওই দিয়ে এই হয়েছে মার্কেটিং, আর কিছুই নয়। আর কালকে তো কালকের ভিডিও তোমরা দেখতেই পেয়েছো যে মায়ের শাঁখা পড়েছে, মা শাঁখাটা কিনতে গেছিলাম, আর এইগুলো কিনতে গেছিলাম। জানোই তো বাজারে মেয়েরা যদি যায়, অনেকদিন পর মাকে নিয়ে গেলাম সঙ্গে করে, অনেকদিন পরে যদি ঘরের গৃহিণীরা যায়, সংসারের যাবতীয় জিনিস একদিন মার্কেট থেকে তুলে নিয়ে চলে আসে। আমার মা বলেছে। আর তোমরা দেখে ভাবছো নিশ্চয় কোনো ব্যাপার আছে, বৈশাখী না বলে কি করে চলে যাবে নাকি? কোনো সিন নেই ভাই, আমার মা বাবাকে দেখতে হবে, কোনো সিন নেই, ঠিক আছে? এই টাটা টাটা করে এখানেই রয়ে যাবো। এই হচ্ছে কেনাকাটা, কেমন হয়েছে বারবারই বলে যাচ্ছে, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমি অত কেনাকাটায় পারদর্শী নই, তাও এখন কেনাকাটা অনেকটাই শিখে গেছি আস্তে আস্তে, বুঝতেই পারছো। যখন কেউ অথৈ জলে ফেলে দেয়, কোনো মানে নদীর মধ্যে হোক সমুদ্রের মধ্যে হোক, তখন দেখবে তুমি সাঁতার না পারলেও তখন কিন্তু সাঁতার কাটার চেষ্টা করবে, বা কিছু সামনে দিয়ে গেলে সেটাকেই ধরার চেষ্টা করবে। সেই রকম আমার অবস্থাও তাই হয়েছে। এখন অনেক কিছুই যাই জীবনে পারতাম না, এখন অনেক কিছুই আস্তে আস্তে শিখে যাচ্ছি, জেনে যাচ্ছি, বুঝে যাচ্ছি। এর মানেই তো জীবন, তাই না? বাঁচতে শিখিয়ে দিচ্ছে সমাজটা আমাকে। তো চলো এইভাবে এগিয়ে যাব, আর তোমরা পাশে থেকো তাহলেই হবে। মা বাবাকে নিয়ে ভালো থাকতে পারি, এটাই আশীর্বাদ করো তোমরা সবাই, যারাই কাকিমা জেঠিমা যারাই আছো। জানি মানে সামনাসামনি যারা আছে তারা তো মোটেই আমাকে পছন্দ করে না, বা আমার উপর কি বলবো, যাই হোক বাদ দাও, সব কথা ওরকমভাবে বলা যায় না। তা যারা তোমরা আমার ভিডিও দেখো, ভালোবেসে আমার পাশে আছো, তাদেরকে কিছু বলার নেই, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এভাবে পাশে থেকো, না হলে এগোনো সম্ভব নয়। দেখো সবার থেকে তো খারাপ ব্যবহার, খারাপ মানসিকতা অনেক কিছু পাই, খারাপ ব্যবহার পাই, ভালোবাসা খুবই কম পাই।
তোমাদের থেকেও যদি এরকম অবহেলা ভালোবাসা না পাই, মানে অবহেলাটা বেশি পাই, তাহলে কি আর ভালো লাগবে বলো? তো চলো, একসাথে অনেকদিন পথ চলতে হবে, পথ চলতে পারি যাতে, তার জন্য তোমাদেরকেই পাশে থাকতে হবে। আজকের মতন গুড নাইট, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, অবশ্যই নিজের শরীরের খেয়াল রাখো, আর জীবন সংগ্রামীর পাশে থেকো কিন্তু অবশ্যই। টাটা, বাই বাই। আজকের মতন দেখা হচ্ছে আমার নতুন একটা ব্লগে।